দর্শক, তৃতীয় পর্বে স্বাগতম, সুন্দরবনে স্বাগতম। আপনাদেরকে আমরা <clears throat> ধারাবাহিকভাবে প্রতিটি পর্ব দেখানোর চেষ্টা করছি Sundarban অভিযানে।
এখানে বাঘ শুয়ে থাকে, এই যে বাঘ, এখানে বাঘ শুয়ে থাকে, জায়গা
এই এই এইখানে এই যে বাক্স থাকে এই যে।
এই জায়গায় বাঘ শুয়ে থাকে এইভাবে।
জায়গা বানায় সেই জায়গাটা সুন্দর।
আমাদের ফখরুল সাহেব কিন্তু ওনারা টাইগার টিমের সদস্য, ওনারা অনেক কিছু জানেন। হ্যাঁ, এইভাবে বাঘ শুয়ে থাকে শিকারের আশায়। এটা কিন্তু কেওয়া কাটা, হ্যাঁ, এই কেওয়া কাটার ভিতরেই শুয়ে থাকে, সাবধান হাত যেন না কাটে। হ্যাঁ, আশেপাশে হয়তো শুয়েও আছে। এই যে আমরা আরও কেওয়া কাটা দেখছি। হ্যাঁ, এই জায়গা দিয়ে সুন্দরী আর বাইনের আধিক্য বেশি এবং বড় বড় পুরাতন সুন্দরী গাছের, সুন্দরী সাধারণত একটু সুন্দরবনের উপর এলাকায় হয়, যেখানে লবণাক্ততা কম থাকে সেসব জায়গায়।
হ্যাঁ, এটা তো সাইদুদ্দিন।
বাঘে ধরছিল, বাঘে ধরছিল।
হুম,
এখানে বাঘে আমাকে
দেখেন ওনার বাঘের থাবা, ওনার শরীরে বাঘের থাবা এবং কোথায় এবং ঠোঁটায়। দেখেন কি কেমন মানুষজনকে সঙ্গে নিয়ে আসছে। ওনার এই কত বছর আগে, তাতে
আর দশ বছর
দশ বছর আগের এই ঘটনা। উনি খুব বাঁচা বেঁচে গেছে এই জঙ্গলে এসে।
গ্রামে উদ্দি, এটা বাইরে উদ্দি।
এত কিছু ভিতর দিয়ে ভাই খাবার যদিও আমি খাবো না, বানরের খাবার এটা আমি খাবো না, কারণ বানরের এটা খেতে হবে। যেমন আমার হাতে এই কাঠটা, শুকনো কাঠটা, এটা পোকার খাবার, এটা আমি খাবো না। এটা যেখানে তো সেখানে থাকবে, ওরা খেয়ে বাঁচবে।
আচ্ছা, এটা কি গাছ?
এটা হচ্ছে বন বড়ই, বন বড়ই, হ্যাঁ এটা বন বড়ই, বন বড়ই ভাই, হ্যাঁ আরেক প্রকৃতির বন বড়ই।
না, বন বড়ই না তো এটা, এটা আর এক প্রকারের বন বড়ই। হুম, দেখেন বনে কত ধরনের ফল ফলে আছে।
আর একটা আর আর এক পদের বন্ধ।
বাঘে এত কিছু করছে আমাকে, তারপরে কিন্তু আমি সে বাঘ বাঁচানোর জন্য এত কিছু করতেছি। বাঘে আমাকে শেষ করে দিয়েছিল, তারপর হ্যাঁ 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 বাঘে, বাঘের আছে, বাঘ,
আপনার এই যে ঠোঁট, এই যে এই যে পুরা জায়গাটা
বাঘের আছে,
বাঘের থাবা,
বাঘের থাবা।
বাঘের বাঘের থাবা বা বাঘের থাবা, বাঘের
বাঘের থাবা। এরপরও আমি কিন্তু সেই বাঘ বাঁচানোর যুদ্ধে
এই
বাঘের থাবা।
নামছিলাম।
দেখেন টাইগার ভিলেজ টাইগার রেসপন্স টিমের সদস্য, ওনারা বাঘ রক্ষা করে কাজ কাজ করে।
ওকে, হ্যাঁ আমরা বাঘের পক্ষে, বাঘ যেভাবে সুন্দর সুস্থ থাকে, বাঘ ভালো থাকে, ঠিক সেই জন্যই আমরা কাজ করি। আজকে দেখেন স্বেচ্ছায়, আমরা কিন্তু স্বেচ্ছায়, এই যে কাজগুলো করছে সম্পূর্ণ স্বেচ্ছায়, অথচ আজকে মানুষকে যেভাবে আমরা সচেতন করে আজকে সুন্দরবনের অবস্থা দেখেন কত পরিবর্তন। আজ থেকে দশ বছর বিশ বছর আগের Sundarban আর আজকে Sundarban আকাশ আর পাতাল। আপনি যার কাছে জিজ্ঞেস করবেন, এটা আমাদের বিশাল একটা অবদান, বিশাল একটা গৌরব। আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নেই। বিনিময়ে যদি আমাদের একটু সবাই একটু সুনজরে তাকাইতো, এটাই আমাদের আর কোনো কিছু প্রয়োজন ছিল না। ওকে,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ফখরুল সাহেবকে। ওনাদের অবদানকে আমরা দেশবাসী সবসময় স্মরণ করে রাখতে হবে। এই মানুষগুলোর জন্যেই এখনো পর্যন্ত এরা কিন্তু নিবেদিত প্রাণ, উইদাউট কোনো ধরনের আর্থিক সুবিধা ছাড়াই এরা কিন্তু এই জঙ্গল রক্ষায় কাজ করে যাচ্ছে বন বিভাগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। হ্যাঁ, তো তাদেরকে স্যালুট জানাই, স্যালুট জানাই। দর্শক, আমরা একটু রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছিলাম। জঙ্গলে রাস্তা ভুল করার সম্ভাবনা প্রচণ্ড, কারণ আপনাকে সবার আগে রাস্তা চিনতে হবে। রাস্তা চেনা খুব সহজ ব্যাপার না, খুব সাধারণ মানুষ কিন্তু এটা পারবে না।
বাঘ।
কাকা, আমি একটু আগে যাই। আচ্ছা, আমি আগে গেলাম, আমার একটু না চলতেছে, আমি আগে গেলাম, আমাকে আমাকে কিন্তু আপনারা ই করেন পিছন থেকে
করছেন? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই।
সাপোর্ট দিয়ে, হ্যাঁ, আর লাঠি মাটি সবাই সাথে রাখেন।
হুম হুম হুম,
হ্যাঁ
আপনাদের এই লাঠির কাজ না, এগুলা দিয়ে।
অবশ্যই অবশ্যই। সমস্যা না, ও আমরা হাই দিই, আমরা ব্যাপারে আমরা সচেতন।
দর্শক, আমি আপনাদের দেখানোর জন্যে
হ্যাঁ।
হ্যাঁ, জাগর দেবো, অনেক লোক তো বেশি বেশি লোক আছে, জাগর দিতে পারবে।
আস্তে
হ্যাঁ।
আমার আমার দর্শক কথা বলতেও ভয় করে। আমাদের পায়ের মস মস পাতার উপরে, শুকনো পাতার উপরে যে মস মস শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, এই শব্দে কিন্তু প্রাণীরা সজাগ হয়ে যায়। তো যে কারণে মানে আমাদের চেয়ে ওরা অনেক সতর্ক। আমাদের এই প্রতিটা পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।